পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনি কি অপরাধ বোধ থেকে এতদিন নিজের কাছে আমাকে রেখে দিয়েছিলেন? আমি ইরফানকে পাইনি বলে সে জায়গায় সৌরভকে বসিয়ে নিজের সাথে নিজের বোঝাপড়া করতে চাচ্ছেন আপনি?
আন্টি, আমি পারমিতাকে বিয়ে করতে চাই না। পারমিতাকে আমি ভালোবেসেছি ঠিকই, কিন্তু আমার মন জয় করে নিয়েছে অন্য একজন মানুষ।
আমি এইমাত্র ডিএনএ রিপোর্টটা হাতে পেয়েছি। যে মারা গেছে সে।
আগামীকাল রাতেই তোকে একেবারে শেষ করে দেওয়া হবে, সেই সাথে সব প্রশ্নের উত্তরও পেয়ে যাবি। এত সাসপেন্স নিয়ে মরতে হবে না তোকে, যদি না।
যদি না? কি যদি না?
কাল রাতে মা কি বলেছিল মনে হয় তুমি ভুলে গেছো। আমার খেয়াল রাখা, আমার যত্ন নেওয়া আর আমাকে কোনো কাজ করতে না দেওয়া, কি মনে নেই?
আমি সব করব ভাবি, আপনাকে কিচ্ছু করতে দেব না, কিন্তু আমার যে এক্ষুনি একটু বের হতে হবে।
বাহ, এখনই তোমার শত্রুতা শুরু হয়ে গেছে পারমিতা।
আচ্ছা, আপনার কি লাগবে বলেন, আমি করে দিচ্ছি।
শোনো না, আমার না খুব ক্ষুধা পেয়েছে, কিছু বানিয়ে দাও।
আচ্ছা, আমি আপনাকে নাস্তা বানিয়ে দিচ্ছি, রুটি বানানোই আছে, শুধু ভাজলেই হবে।
কি? কাল রাতের বানিয়ে রাখা বাসি রুটি তুমি আমাকে খেতে বলছো?
আচ্ছা তাহলে রুটি থাক, আমি ডিম পোচ করে দিই।
এই হলো তোমার যত্নের নমুনা। আমার কারো যত্ন লাগবে না। দাঁড়াও, এক্ষুনি আমি মাকে বলছি। মা, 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 মা কোথায় আপনি?
ভাবি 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 প্লিজ আপনি সিন ক্রিয়েট করবেন না, আমার এখনই বেরোতে হবে।
কি হয়েছে মিতু? আরে কি হয়েছে কি মিতু, এত জোরে চেঁচাচ্ছ কেন? আরে এই শরীরে এখন এইভাবে কখনো চেঁচাতে হয় নাকি?
আর শরীর মা, আমার শরীরের খেয়াল কেউ রাখে নাকি?
মানে?
পারমিতা যা শুরু করেছে তাতে মনে হচ্ছে আমি প্রেগনেন্ট না হলেই ভালো হতো।
আরে কি আশ্চর্য, এসব কথা কেউ বলে নাকি?
আমি এমন কিছুই করিনি মা, ভাবি শুধু শুধু সিন ক্রিয়েট করছে। আমি তখন থেকে বলছি আমাকে একটা জরুরি কাজে বের হতে হবে, আর উনি।
সিন ক্রিয়েট করেছি? বলেছি আমার ক্ষুধা লেগেছে, কিছু একটা বানিয়ে দিতে, এটা সিন ক্রিয়েট হয়ে গেল।
তোরা তো তাড়া কিসের? হ্যাঁ, মিতু যখন বলেছে ওর ক্ষুধা লেগেছে কিছু একটা বানিয়ে দিতে, তা সেটা বানিয়ে দিলেই তো হয়।
আগে তো তুই কোনো কিছুতে মানা করতি না, নাকি তুই সত্যিই মিতুকে হিংসা করছিস?
মা,
ঠিক ধরেছেন মা, একদম ঠিক ধরেছেন। পারমিতা আমাকে হিংসে করছে, ওর পেটে অনেক হিংসা। আমাকে না খাইয়ে রেখে আমার সন্তানকে মারতে চায় ও। বোঝেন না এই ব্যাপারটা?
ভাবি, এসব কি বলছেন আপনি? আমি তো আমার কল্পনা তো এসব অশুভ চিন্তা আনতে পারি না, আর মা হয়ে অবলীলা এসব কথা কিভাবে বলে যাচ্ছেন আপনি?
এমনি এমনি কি আর বলছি, বলতে বাধ্য হচ্ছি। তুমি তো সবসময় আমার ক্ষতিই চাও, তাই সুযোগ পেলে যে কোনো সময় একটা ঝামেলা বাঁধাও।
কি এমন হয়েছে আপনার যে আপনি পুরো বাড়ি মাথায় তুলছেন? দিব্যি তো চলাফেরা করছেন, হাত পা গুটিয়ে বসে থাকার মতো শারীরিক অবস্থাও তো আপনার না। তাহলে আপনার কেন আমাকেই এই সময় আটকাতে হবে?
পারমিতা, আশ্চর্য, তুই এভাবে কেন কথা বলছিস মিতুর সাথে?
পারমিতা আমাকে শান্তিতে থাকতে দেবে না মা। ও আমাকে কাজের খোঁটা দিল, এমনকি খাওয়ার খোঁটাও দিল। এমন অশান্তিতে থাকলে আমি কি সুস্থভাবে বাচ্চাটাকে পৃথিবীতে নিয়ে আসতে পারবো মা?
এভাবে তো আর চলতে দেওয়া যায় না।
আরমান, আরমান প্লিজ তুমি আমাকে অন্য কোথাও নিয়ে যাও। আমার এখানে থাকতে একদমই ভালো লাগছে না।
তুমি কেন অন্য কোথাও যাবে? এটা তোমার বাড়ি। তোমাকে আমি পর মনে করি না, কিন্তু তুমি মিতুর সাথে যা করেছো তা যদি চলতে থাকে তাহলে হয়তো বেশি দিন আর তোমাকে আপন ভাবতে পারবো না। আর যখন আমি তোমাকে আপন ভাবতে পারবো না তখন আমি বাধ্য হয়েই চাইবো তুমি যাতে এ বাড়িতে না থাকো।
আমি এই পরিবারের কাউকে কোনোদিন পর ভাবিনি আর ক্ষতিও চাইনি। মায়ের কথায় আমি এই বাড়িতে থেকে গিয়েছিলাম, কিন্তু আমার মুখ দেখতেও যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমি আর এখানে থাকবো না। শুধু প্লিজ প্লিজ এই মুহূর্তে আমাকে আপনারা আটকাবেন না। এই মুহূর্তে নিজেকে নির্দোষ প্রমাণও আমি করতে পারবো না। আমাকে এখন বেরোতে হবে।
কি তখন থেকে বেরোতে হবে বেরোতে হবে করে যাচ্ছিস? হ্যাঁ, কি করবি তুই বাইরে গিয়ে? কি পাবি তুই বাইরে গিয়ে?
হয়তো নিয়তির খোঁজ পেয়ে যাব মা।
পারমিতা, এটা তোমাকে আমার লাস্ট ওয়ার্নিং। যদি তুমি মিতুকে সহ্য করতে না পারো তাহলে এ বাড়িতে আর ফিরে এসো না। আর বাবা মা যদি অন্য কিছু চায় তাহলে আমি মিতুকে নিয়ে এ বাড়ি থেকে এখনই বেরিয়ে যাব।
তো তুমি কেন কোথাও যাবে? তুমি হলো এই বাড়ির ছেলে, আর পারমিতা হলো এই বাড়ির মৃত ছেলের প্রাক্তন স্ত্রী। কে কত কাছের আর কে কত দূরের সেটা মাপতেও কারো কষ্ট হওয়ার কথা না।
অনেক বলেছে সবাই।
এই লোক আসার আর সময় পেল না। পারমিতাকে তো বের করে দিয়েছিলামই প্রায়, শেষটা আর করতে দিল না। ধুর।
আরমান, মিতু, তোমরা তোমাদের ঘরে যাও।
মিতু চলো।
পারমিতা, আমার স্টাডি রুমে গিয়ে অপেক্ষা করো, আমি আসছি। তোমার সাথে আমার কথা আছে।
আমার তাড়া আছে বাবা, আমি।
যেটা বলেছি সেটা করো, যাও। তোমার সামনে তোমার ছেলে মেয়েরা মূর্খের মতো তর্ক করছে, ঝগড়া করছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। কোথায় গেল সেই আফসানা, যার একটা আওয়াজে এই বাড়ি কেঁপে উঠত, সবাই চুপ হয়ে যেত? আমি আগের আফসানাকে দেখতে চাই। তুমি দুর্বল হয়ে যাওয়ার পর থেকে এই বাড়িতে অশান্তি বেড়ে গেছে। কেন তুমি এটা বুঝতে পারছো না?
দুর্বল না ওসমান, আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আমি বুঝতে পারছি না কে সত্য বলছে কে মিথ্যা বলছে। আমি সত্যি কিছু বুঝে উঠতে পারছি না যে আমি কার পক্ষ নেব, কারণ ওরা সবাই তো আমারই সন্তান।
ভুল বলেছ আফসানা, তুমি কারো পক্ষ নেবে না, তুমি থাকবে নিরপেক্ষ। কারণ তুমি মা, আর ওরা সবাই তোমার সন্তান। ওরা মানুষ, সবাই ভুল করবে, কিন্তু শুধরে নেবে তুমি সবাইকে। সবাইকে একই সুতোয় বেঁধে নেবে তুমি, যেমনটা আগে বেঁধে নিয়েছো। সংসারের হাল আবার শক্ত করে ধরার সময় এসেছে আফসানা। অনেক তো হলো, এবার আমি আমার আফসানাকে দেখতে চাই, আমার আফসানা।
Goodbye sweet home, goodbye sweet memories. Sourav, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছো। কি হয়েছে তোমার? তুমি এরকম হাঁপাচ্ছ কেন?
ভেবেছিলাম নায়কের মতো এখানে এসে তোমাকে না পেয়ে এয়ারপোর্টে দৌড়াতে হবে, তাই ওয়ার্ম আপ করার জন্য গেট থেকে দৌড়ে এখানে এসেছি। কিন্তু ব্যাড লাক আমার, নায়ক হওয়া আমার কপালে নেই।
যাওয়ার আগে তোমার সাথে দেখা হবে ভাবিনি।
তুমি তো চাওনি আমার সাথে দেখা হোক, তাই জানাওনি। যদি আমাকে না বললে যে কি হতো?
কিছুই হতো না। বিদায় আমার ভালো লাগে না, তাই বলতে চাইনি।
মিথ্যে বলছো, বিদায় চাওনি কারণ তুমি পালাচ্ছ।
পালাবো কেন?
আছে হয়তো বা অন্য কোনো কারণ।
কোনো কারণই নেই সৌরভ, আমার আর এদেশে থাকতে ভালো লাগছে না তাই।
ভালো লাগছে না নাকি ভালো লাগার কথা প্রকাশ করতে পারছো না তাই পালাচ্ছ?
মানে?
মেয়েরা নিজেদের ভালোবাসার কথা প্রকাশ করতে চায় না, তাদের বারে বারে পুশ করতে হয়। এই কথাটা যেন কে আমাকে বলেছিল।
কে বলেছিল?
তুমিই বলেছিলে আমাকে।
হোয়াটএভার, বাট আমার যাওয়ার সাথে এটার কি সম্পর্ক?
এই একটা সমস্যা তোমাদের সব মেয়েদের, নিজে থেকে কোনো কিছু বলো না। কেন সব সময় একটা ছেলেকে এগিয়ে আসতে হবে বলো তো? তুমি কি পারতে না আমার সামনে হাঁটু গেড়ে বসে আমাকে বলতে, I love you Sourav, will you marry me?
বুঝতে পারছি না এসব কথা তুমি আমাকে কেন বলছো? আর বিয়ের কথা আমি তো তোমাকে একবার বলেছিলাম।
হ্যাঁ বলেছিলে, কিন্তু সে বলাতে না ছিল কোনো ভালোবাসা, না ছিল কোনো ফিলিংস। আমি শিওর এখনো আমার প্রতি তোমার ভালোবাসা আছে। এখন তুমি আরেকবার আমাকে বিয়ের কথা বলো, আমি ভেবে দেখব।
আমার না তোমার এইসব ইমোশনাল মন গড়া ভ্যান ভ্যানানি শুনতে আমার ভালো লাগছে না একদমই। আমার লেট হয়ে যাচ্ছে, আমার ফ্লাইট মিস হয়ে যাবে। বাই।
যেতে চাইলে কি তোমাকে আমি যেতে দেবো ভেবেছ রিয়া? সৌরভ পৃথিবীর সব কিছুকে বিদায় জানাতে পারে, ভালোবাসা মানুষকে না।
বাবা, বাবা বিশ্বাস করেন, আমি ভাবির সাথে কোনো খারাপ ব্যবহার করিনি। আমার খুব তাড়াহুড়ো আছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, না হলে।
রিপোর্ট এসছে? কি এসছে রিপোর্টে?
আপনার সাথে স্যাম্পল ম্যাচ করেনি।
তার মানে কি ইরফান?
আমি জানি না, আমি জানি না বাবা। ভাবতো আমার শরীর, আমার মাথা সব গুলিয়ে আসছে, আমি কিছু বুঝে উঠতে পারছি না, কিন্তু মাথা হয়তো সত্যি বলছে বাবা।
তুমি জানো না পারমিতা, আমার মনে এই মুহূর্তে তুমি কি শান্তি এনে দিলে।
বাবা, আমি মাহতাবের কাছে যাচ্ছি।
আমিও যাব পারমিতা, তোমার সাথে মিলে আমি আমার সন্তান ইরফানকে খুঁজে বের করব।
না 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 বাবা, এটা করলে বিপদ হতে পারে।
আমি কোনো ভয় পাই না, আমি আমার ছেলেকে।
বিপদটা হলে আমাদের কারো হবে না, ইরফান বেঁচে থাকলে ওরই হবে। মাহতাব আমাকে বলেছিল ইরফানকে ফিরে পেতে হলে আগে ওকে জেল থেকে বের করতে হবে, কিন্তু এর মধ্যে অন্য কাউকে জড়ালে।
না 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 না, ঠিক আছে, তুমি যাও, পারলে তুমিই পারবে। হ্যাঁ, তুমিই পারবে। আমি তোমার উপরে ভরসা করছি পারমিতা।
আমি আপনাকে কথা দিচ্ছি বাবা, ইরফান যদি সত্যি বেঁচে থাকে তাহলে আজ আমি ওকে নিয়েই ফিরব, প্রয়োজন হলে নিজের জীবনের বিনিময়ে। আসি।
এই প্রথম আমি চাই পারমিতা, মনে প্রাণে চাই তুমি জয়ী হও। আমি জানি শেষ রক্তবিন্দু দিয়ে তুমি আমার ইরফানকে রক্ষা করবে, কিন্তু এখন আমি কি চাই জানো? আমি চাই তোমরা দুজনেই সুস্থভাবে ফিরে আসো, কারণ আমি জানি আমার ইরফান তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। তাই আমি চাই তোমরা দুজনেই সুস্থভাবে ফিরে আসো আমার কাছে, দুজনেই।
এই আংটিটা কিনতে গিয়ে কালকে অনেক রাত হয়ে গিয়েছিল, আকাশে চাঁদও ছিল না, তাই ভাবলাম সূর্যকে সাক্ষী রেখে প্রপোজ করাই ভালো হবে। আমাকে বিয়ে করবে রিয়া? গতকাল ওই বাড়িতে যাওয়ার আগে আমি বুঝে গিয়েছিলাম পারমিতাকে না, আমি রিয়াকে জীবনে আমার পাশে চাই। তাই আমি আন্টিকে ভদ্রভাবে না করতে ওখানে গিয়েছিলাম।
কিন্তু পারমিতা, ও তো রাজি ছিল তোমাকে বিয়ে করতে, ওর খারাপ লাগেনি?
ইরফানের খোঁজ পেতে হলে আগে আমাকে ছাড়িয়ে নিতে হবে আপনাকে। তার আগে আমি ইরফানের কথা আপনাকে কিছুই বলবো না। আর শুনুন, ওইদিকে অর্ডার দেয়াই আছে, ৭২ ঘন্টা পার হলে চুম।